Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা ট্রাক্টর গাড়ি কিনতে যাব। তো আমরা ট্রাক্টর গাড়ি কত টাকা করে কিনবো বা কোন শোরুম থেকে কিনবো সবগুলা কিন্তু নেক্সট পার্টে দিয়ে দিব। তো আমরা কিন্তু অলমোস্ট বের হয়ে পড়েছি। তো বের হওয়ার পথে কিন্তু আমাদের সামনে দিয়ে কিন্তু একটি বাইকও চলে গেল, একটি ট্রাক গাড়িও চলে গেল। তো আমাদের সামনে কিন্তু আরেকটি গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যাত্রী নামাই দিল। তো সব কিছু মিলিয়ে কিন্তু রাস্তাটি খুবই ভালো বা যাতায়াত করে অনেক বেশি। তো রাস্তার এই পাশে কিন্তু রয়েছে গাছ, অনেক প্রকারের গাছ রয়েছে। তো বিশেষ করে এগুলা গাছ কিন্তু গরুর জন্য খুবই উপকারী। তো এগুলা গাছ কিন্তু গরুরে বেশি খাওয়ানো যায়। তো এগুলা বলতে বলতে কিন্তু আমাদের সামনে দিয়ে আরেকটি বাসা হয়তো চেঞ্জ করবো দেখে কিন্তু বাসার সব কিছু একটি ভ্যান গাড়িতে নিয়ে যাইতেছে। তো আমাদের মেয়ের সাথেই থাকে।
তো আপনারা তো দেখতেই পারতেছেন আমরা এ পাশে কত সুন্দর সুন্দর ফল গাছ দেখতে পারতেছি। আর বিশেষ করে বাছুয়ার ভিতরে একটি নাই মানে লাউ গাছ। তো লাউ গাছটাতে কিন্তু ছোট ছোট অনেকগুলা লাউ আমরা দেখতে পারলাম। তো এ পাশে অনেক সুন্দর কিন্তু একটি প্রাইভেট কার, তো তার পাশে একটি কালো কালার কিন্তু হায়েস গাড়ি দেখতে পারলাম। তো সবকিছু মিলেই কিন্তু অনেক সুন্দর কিন্তু একটা আবহাওয়া মানে পরিবেশের ভিতর দিয়ে আমরা যাইতেছি। তো আপনাদেরকে যদি আমি একটু সামনের দিকের অংশটা দেখাই, তো আপনারা দেখতেই পারতেছেন যে সামনের দিকে কত সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের গাছপালাগুলা। তো এই পাশে একটি কাঁঠাল গাছ দেখতে পারতেছি, তবে কাঁঠাল কিন্তু এখন শেষ হয়ে গেছে, কাঁঠাল কিন্তু নাই। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।